Hey guys, back to my channel. আমি pom the king Tutu. Guys, একটা রিকোয়েস্ট নিয়ে তোমাদের কাছে এসেছি। সেটা হচ্ছে গিয়ে, আমি গতকাল যে ভোরে লাইভটা করছিলাম, তো লাইভটা করতে করতে ঠিক 51 মিনিট হয়েছে, তখনই দেখছি যে লাইভটা আমার লাইভ স্ট্রিমটা অফ হয়ে গেছে। অফ হয়ে গিয়ে আমার কাছে একটা মেসেজ আসলো যে কপিরাইট, ঠিক আছে, গাইডলাইন্স কপিরাইট বলে একটা স্ট্রাইক কপিরাইট বলে একটা অপশান মানে এসছে। এতে দেখলাম আমার যে লাইভটা করেছি সেটাও দেখলাম যে আসেনি, আমার ইয়েতে ক্রমে শো করছে না, ঠিক আছে। তো তখন আমি কি করি, ইউটিউবে মেল করি সে আমার লাইভটা আমার রিকভারি করার জন্যে। তো ওটা আমি মেল করতে আমাকে বলা হলো যে অন্য একটা ইমেল আইডি আর অন্য একটা ফোন নাম্বার দিতে। তো আমি অন্য একটা ইমেল আইডি, অন্য একটা, এটা ইউটিউব তোমার ওই যে সাপোর্ট যে টিম আছে সেখান থেকে বলা হলো। তা আমি যথারীতি অন্য একটা ইমেল আইডি, আমার বাড়ির লোকেরই ইমেল আইডি আর একটা ফোন নাম্বার, আমার আর একটা ফোন নাম্বার আছে সেটা আমি দিয়েছি। দেওয়ার পরে তারপরে মেল করলাম। মেল করতে ওরা দেখলাম যে আমার যে লাইভটা যেটা হয়েছিল সেইটা আমাকে ফেরত পাঠিয়েছে, কিন্তু তারপরে আমি আর লাইভে যেতে পারছি না, ঠিক আছে। লাইভে একটা কী অপশান আসছে, যে কপিরাইট অপশান এসছে, যে আমি কপিরাইট খেয়েছি সেই কারণে। আমার কাছে বক্তব্য হলো, লাইভে কপিরাইটটা কী করে হলো, লাইভ কপিরাইট কী করে হয়? হ্যাঁ, এইবারে আমি কিন্তু ম্যাক্সিমাম আমার বাড়িতে গেস্ট এসছে আর হচ্ছে গিয়ে বাচ্চা আছে, সেই জন্যে আমি কী করি, লাইভটা বেশিরভাগ যেই দেখি যে কাঁদছে টাঁদছে আমি মিউট করে দিই, মিউট করে দিয়ে আমি কথা বলি, ঠিক আছে। আর ভোরের লাইভটা কীরকম হয়, সাউন্ডটা আস্তে আস্তে করি, সেটা খুব ভালো করেই জানো যে অন্ধকারের মধ্যে করি, পম ঘুমায় বলে আমি লাইট টাইটগুলো জ্বালাই না। আমি চাই না যে আমার লাইভের জন্যে বাড়ির সবার অসুবিধা হোক, ঘুমের ডিস্টার্ব হোক, সেই কারণে আমি খুবই আস্তে আস্তে কথা বলি। তারপর যখন সকাল হয়ে যায় তখন জোরে জোরে কথা বলি বা পুরো ফেস দেখাই, তাই তো এরকমই হয় যারা আমার লাইভ দেখো রেগুলার। তা আমার কাছে কথা হচ্ছে যে কপিরাইটটা কেন মারবে? তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। আমার যেসব রিলস, আমি রিলস বানাতে পারছি, ভিডিও আপলোড করতে পারছি, কিন্তু আমি লাইভে যেতে পারছি না। তো আমার কাছে আমি হাত জোর করে সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু হেল্প করো। আমার যে রিলসগুলো আছে বা ভিডিও আছে, যে ব্লগ ট্লগগুলো আর কি বানাই, আমার তো সেরকম বড় বড় ব্লগ না, আধ ঘন্টা 1 ঘন্টার তো না, ওই 8 মিনিট 10 মিনিটের ব্লগ, বুঝেছো, ভিডিও আর কি। যেহেতু আমি ফোনের নেটে কাজ করি, সবাই জানো, তো ওই ছোটো ছোটো জিনিসগুলো একটুখানি আমাকে দেখো, বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। যাদের কাছে শেয়ার করছো তারা যেন দেখে, এই না যে তোমরা শেয়ার করে দিচ্ছ তারা দেখছে না, ঠিক আছে? তাদেরকেও একটু বলো প্লিজ। আমার এই চ্যানেলটা আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট সেটা তোমরা সবাই জানো, সবাই জানো যে আমার কাছে এই চ্যানেলটা কতটা ইম্পর্ট্যান্ট, আমার লাইফটা আমার কাছে কতটা ইম্পর্ট্যান্ট, লাইভ করা, আর কেনই বা আমি লাইভটা স্টার্ট করেছি সবাই জানো, সবাই, তাই না? তোমরা তো আমার খুবই কাছে, তো সবাই জানো যে আমি কেন লাইভটা এগোচ্ছি, এবং আমি এটাও জানি যে তোমরা আমাকে খুব সাপোর্ট করো, ঠিক আছে? তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার যেন কপিরাইটটা যেন তাড়াতাড়ি উঠে যায়। হ্যাঁ, কপিরাইটটা কেন আমি খেলাম আমি কিছুই বুঝতে পারছি না। যাদের যাদেরকে জিজ্ঞেস করছি তারা তো কিছুই বলতে পারছে না। অজয় অনেক হেল্প করছে, কিন্তু ওরই মতন আমি কাজ করছি ঠিকই, কিন্তু দেখছি কিছুই হচ্ছে না। ও যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে আমি দেখে সেই মতোই কাজ করছি, কিন্তু আলটিমেট কিছু মানে সলভ হচ্ছে না। যেই সেই কপিরাইট সেটাই আছে, আমি কোনো লাইভ করতে পারছি না। তো আমাকে একজন আমার রিলেটিভ বলল যে 7 দিন মনে হয় তুমি লাইভ করতে পারবে না। এবার 7 দিন যদি লাইভ না করি, তুমি ভাবো 7 দিন যদি লাইভ না করতে পারি তাহলে কী সমস্যা? এবার তো আমি তো পুরো কনফিউজ হয়ে আছি। ওখানে তো আমাকে কোনো ডেট মেনশন করছে না বা দিন মেনশন করছে না যে এতদিন তুমি লাইভ করতে পারবে না বা এত ঘন্টা তুমি লাইভ করতে পারছো না, পারবে না। এবারে কারোর মানে শোনা কথা যেটুকুনি শুনছি সেটুকুনি আর কি হচ্ছে। তো আমি মানে পুরোপুরি মানে খুবই টেনশানে আছি, খুবই প্রবলেমে আছি। প্লিজ আমাকে সবাই হেল্প করো, I need to help, please আমাকে হেল্প করো তোমরা সবাই। তো আমার এই ছোট্ট ভিডিওটা আমি সবার কাছে আমি পৌঁছে দিচ্ছি যে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমি যত তাড়াতাড়ি লাইভে ফিরে আসবো তত তাড়াতাড়ি হয়তো ভালো। আর আমি যদি মানে লাইভে ফিরতে না পারি তো আমার যেটুকুনি আশা দেখেছি সেটুকুনিও আমার নষ্ট হয়ে যাবে। আমার চ্যানেলটা পুরো একদম মনিটাইজের মুখে আছে গাইজ, প্লিজ আমাকে সাপোর্ট করো। Bye, take care.